বেদের দুই ভাগ, জ্ঞানকাণ্ড এবং কর্মকাণ্ড। বেদের যেমন দুই ভাগ, তেমনি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের প্রত্যেকটি ধর্মাচরণেরও দুইটি দিক, একটি ব্যবহারিক দিক এবং একটি তাত্ত্বিক দিক। আজ ফাল্গুন পূর্ণিমা, শুভ দোলযাত্রা। এই দোলযাত্রার ব্যবহারিক দিক হল ভগবান শ্রীকৃষ্ণ বা যে কোনো বিষ্ণু তত্ত্বের শ্রীচরণে ফাগ নিবেদন করা। আবির নিবেদন করে প্রত্যেকে আবিরের রঙে রাঙিয়ে নিজেকে, নিজের মনের সমস্ত কলুষতা দূর করাই এই ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমার ব্যবহারিক দিক। কিন্তু এর একটি গূঢ় তাত্ত্বিক দিকও আছে, যেটি হিন্দু ধর্মের যোগ দর্শন এবং জ্যোতির্বিজ্ঞানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। হিন্দু ধর্মের যোগ দর্শন অনুযায়ী একজন মানুষের মেরুদণ্ড থেকে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত ছয়টি চক্র বা ছয়টি পদ্ম থাকে, যাকে ষটচক্র বলা হয়। সেই ছয়টি চক্রের অবস্থান এবং নাম যথাক্রমে গুহ্যদ্বারে মূলাধার চক্র, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান চক্র, নাভিমূলে মণিপুর চক্র, বক্ষদেশে বিশুদ্ধ চক্র, কণ্ঠে অনাহত চক্র, ভ্রুযুগলের মাঝখানে আজ্ঞাচক্র এবং ব্রহ্মরন্ধ্রে সহস্রার চক্র। শাস্ত্রে এই ছয়টি চক্র বা ছয়টি পদ্মের ভিন্ন ভিন্ন রং ও নামও ব্যক্ত করা হয়েছে, যথা মূলাধার চক্রের বর্ণ চতুষ্বর্ণপত্রম, অর্থাৎ রক্তবর্ণ। স্বাধিষ্ঠান চক্রের বর্ণ সিন্দুরপুররুচিরারুণ পদ্মমন্যাত, অর্থাৎ সিঁদুরের মতো লোহিত অরুণ বর্ণ। মণিপুর চক্রের বর্ণ তস্পর্ধনাভিমূলে দশদল লসিতে পূর্ণ মেঘ প্রকাশে, গাঢ় মেঘের মতো সুনীল বর্ণ। অনাহত পদ্মের বর্ণ তস্পর্ধে হৃদি পঙ্কজম সুললিতম বন্ধুক কান্তজ্জ্বলম, বন্ধুক পুষ্পের মতো তীব্র গাঢ় লাল বর্ণ। কণ্ঠে বিশুদ্ধ চক্রের বর্ণ ধূম্রবর্ণ প্রকাশম, ধূম্রবর্ণ। এবং ভ্রুযুগলের মাঝখানে যেখানে যোগীগণ নিজেদের মনকে কেন্দ্রীভূত করে পরমাত্মার ধ্যানে মিলীন হন, সেই আজ্ঞাচক্রের বর্ণ অক্ষিভ্যং কেবলাভ্যং প্রবলিসত বপুর নেত্রপত্রম সুশুভ্রম, অর্থাৎ শ্বেতবর্ণ। আমাদের মূলাধার পদ্মেই বিরাজ করছেন জগজ্জননী আদ্যাশক্তি স্বরূপিণী পরমা প্রকৃতি ব্রহ্মানন্দ স্বরূপিণী কুলকুণ্ডলিনী শক্তি। এই কুলকুণ্ডলিনী শক্তি যিনি মূলাধার থেকে জাগ্রত হয়ে যোগক্রিয়ার মাধ্যমে জাগ্রত হয়ে ক্রমে ক্রমে এই ষট চক্র ভেদ করে সহস্রার পদ্মে পরমাত্মার সহিত মিলিত হন। ইনি বিপরীত গতিতে ঊর্ধ্বগতিতে উত্থিত হন বলেই ইনাকে বৈষ্ণব শাস্ত্রে রাধা বলা হয়। যা উপর থেকে নিচে পতিত হয় তাই ধারা, আর যিনি নিচ থেকে ঊর্ধ্বে বিপরীত গতিতে উত্থিত হন তিনিই রাধা। এই যে রাধা স্বরূপিণী কুলকুণ্ডলিনী শক্তি প্রতি ষটচক্র ভেদ করে প্রত্যেকটি পদ্মের রঙে নিজেকে রঞ্জিত করতে করতে সহস্রার পদ্মের কেন্দ্রবিন্দুতে পরমাত্মারূপিণী ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হচ্ছেন। এই প্রকৃত মিলন অর্থেই দোল পূর্ণিমা। এই যে যে প্রত্যেকটি পদ্মের রঙে নিজেকে রঞ্জিত করতে করতে কুলকুণ্ডলিনী রূপিণী রাধা বা গোপিকা পরমাত্মা রূপী সহস্রার পদ্মে স্থিত ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজের সেই সর্ববর্ণময়তাকে সমর্পণ করছেন, এই প্রকৃত অর্থে ভক্ত হিসেবে পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফাগ নিবেদন। এই হলো দোল পূর্ণিমার তাত্ত্বিক গুরুত্ব। আর এর সাথে সাথে দোল পূর্ণিমার জ্যোতির্বৈজ্ঞানিক গুরুত্বও আছে। মকর সংক্রান্তিতে ভগবান সূর্য নারায়ণ উত্তরায়ণ থেকে দক্ষিণায়নে গমন করেন। আর কিছুদিন পরই ভগবান সূর্যনারায়ণ মেষ রাশিতে গমন করবেন, যার মাধ্যমে গ্রীষ্মকালের সূচনা হয়। শীতকাল, শীতকালের মাধ্যমে প্রকৃতি যে বিবর্ণ বর্ণ ধারণ করে, যে বৈধব্য বেশ ধারণ করে, তাকেই বুড়ির ঘর পোড়ানোর সাথে তুলনা করা হয়। আমাদের দোল পূর্ণিমার পূর্ব রাত্রে হোলিকা দহন বা প্রচলিত কথায় ন্যাড়া পোড়ানো বা বুড়ির ঘর পোড়ানো বলে একটি লোকাচার পালন করা হয়। এই বুড়ি প্রকৃত অর্থে কোনো লৌকিক কোনো বৃদ্ধা নন, প্রকৃতির যে বৃদ্ধ বেশ, যে বৈধব্য বেশ, শীতের চলে যাওয়ার কারণে প্রকৃতির যে বৈধব্য বেশ, সেই বৈধব্যতাকেই বৃদ্ধারূপের সাথে তুলনা করা হচ্ছে। আর এই যে যে প্রকৃতির বিবর্ণতা, তার পরবর্তীতে যে বসন্তের আগমন, এর মাধ্যমে যে অশোক, পলাশ, শিমুল প্রভৃতি রঙে প্রকৃতিও রঙিন হয়ে উঠছে, সেই বৈধব্য রূপিণী বৃদ্ধারূপিণী সেই প্রকৃতির সমস্ত জরাজীর্ণময়তাকে বিসর্জন দিয়ে পুনরায় তাকে নতুন রঙে রাঙিন রঙিয়ে দিতে এই যে যে প্রকৃতি এখন সৃজন উন্মুখ হয়ে উঠবে, কিছুদিন পর বৈশাখ মাস থেকে যে নতুন ধান উঠবে, পালনী শক্তিতে সৃষ্টি মাটি সমস্ত কিছু উন্মিলিত হয়ে উঠবে। এই পালনী শক্তিকে ধারণ করবে কে? এই পালনী শক্তিকে ধারণ করার জন্যই পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুকে আরাধনা করার সূচনা এই দোল পূর্ণিমার উৎসবে। এটি আমাদের দোল পূর্ণিমার জ্যোতির্বৈজ্ঞানিক গুরুত্ব। তাই শুধুমাত্র দোল পূর্ণিমায় একে অন্যকে জাগতিক কিছু রঙের মাধ্যমে না রাঙিয়ে আসুন আমরা আমাদের মনকেও ভগবানের রঙে রাঙানোর চেষ্টা করি। যেদিন আমাদের কুলকুণ্ডলিনী স্বরূপিণী শ্রী রাধা আমাদের ষট চক্রের রঙে রঞ্জিত হয়ে আমাদের সহস্রারে স্থিত পরমাত্মা রূপিণী ভগবান শ্রীকৃষ্ণের পায়ে সেই ফাঁক সমর্পণ করতে পারবেন, সেদিনই হবে প্রকৃত অর্থে মানব জীবনের দোল পূর্ণিমার সার্থকতা। নমস্কার।